সাংবাদিকরা আপনাদের সেবা করে যায়, বিভিন্ন দল মত নির্বিশেষে সবারই সেবা করে যায়, কিন্তু সাংবাদিকরা তখনই রাস্তায় নামে যখন তাদের স্বার্থে আঘাত ঘটে। তবে ব্যক্তিগত স্বার্থে কখনো সাংবাদিকরা মাঠে নামে না, কোন ব্যক্তির স্বার্থে সাংবাদিকরা মাঠে নামে না। যখন আমাদের সাংবাদিক সমাজের স্বার্থে আঘাত ঘটে তখনই সাংবাদিকরা মাঠে নামে। আজকে রাজশাহী প্রেসক্লাবের আয়োজনে এই যে সাংবাদিক হত্যার প্রতিবাদ এবং মানববন্ধন শুরু হয়েছে, আমরা রাজশাহী কলেজ রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করছি এবং রাজশাহীতে যত সাংবাদিক আন্দোলন হবে রাজশাহী কলেজ রিপোর্টার্স ইউনিটি তাদের সাথে একমত, এক কাতারে দাঁড়িয়ে সকল কর্মসূচি পালন করবে। এই এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।